হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে তোমাদেরকে চিংড়ি মাছের পোলাও বানিয়ে দেখাবো। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে 250 আমি চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল। 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে জল থেকে ছেঁকে উঠিয়ে রেখেছি। চিংড়ি মাছ নিয়েছি মাঝারি সাইজের 500, ঘি নিয়েছি 100 গাওয়া ঘি, আর পরিমাণ মতো সাদা তেল নিয়েছি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, আর চিনি নিয়েছি পরিমাণ মতো, আর 3টে এলাচ আর এক টুকরো দারচিনি, আর অর্ধেকটা গাজর নিয়েছি, একটা ছোট আলু কুচি করে কেটে রেখেছি, আর একটা ফুলকপি থেকে কয়েকটা ফুল ছোট করে কেটে রেখেছি, আর নারকেল কোড়া নিয়েছি অর্ধেকটা মালয়ের, আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, আর কিছুটা আদা কুচি করে রেখেছি, আর 3টে তেজপাতা। আর এখানে আমি জলটা মেপে রেখেছি, যেই পাত্রে চাল নেবে সেই পাত্রে জলটা ডবল মেপে নেবে। আমি 250 চাল নিয়েছি, তার জন্য 500 জল নিয়েছি। এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি লবণ হলুদ মাখিয়ে। একটু হালকা করে মাছগুলোকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভেজে নিলাম, বেশি ভাজতে হবে না, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়। 1.5 থেকে 2 মিনিট মতন ভেজে নিলাম। দিয়ে এবার মাছগুলোকে অন্য পাত্রে আমি উঠিয়ে রাখছি। ওই তেলের মধ্যে এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার গাজর, ফুলকপি, আলু সবই একসাথে দিয়ে দিচ্ছি। যেগুলোকে একটু হাই ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। একবার করে মাঝে মধ্যে নাড়তে হবে আর ঢাকা দিতে হবে। গ্যাসের আঁচটাকে এখন একটু মিডিয়াম করে দিয়েছি। ঢাকা দিয়ে দিয়ে এগুলোকে ভেজে নেব। ওইদিকে ভাজা হচ্ছে, এই সময় আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি। এই দেখো, এই চামচার এক চামচ, ছোট চামচার এক চামচ আর বড় চামচের হাফ চামচ। আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এই সরি হলুদ গুঁড়ো দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিচ্ছি। সবকে এগুলোকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই দেখো, সবগুলোকে আমি মেখে নিলাম। সবগুলোই সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, এই দেখো ছেঁচকিতে কেটে যাচ্ছে। আলুও সেদ্ধ হয়ে গেছে, গাজরও সেদ্ধ হয়ে গেছে, কপিটাও সেদ্ধ হয়ে গেছে। ডাঁটাগুলো একটু শক্ত আছে, এটা দিতে দিতেই হয়ে যাবে। তো এই সময় আমি এখন আদা কুচিটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভেজে নেব। এখন আমি আরও এক চামচ একটু সাদা তেল দিলাম। এখন ভালো করে একটু আবারও ভাজতে হবে, আর ঢাকা দেব না, এমনি ভাজবো। এবার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এই সময় আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে গ্যাসটাকে চেড়ে 5 মিনিট মতন ভেজে নেব। করে একটু ঘি দিয়ে দিচ্ছি। মিনিট মতন ভাজা হয়ে গেছে। এবার আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু সব উপকরণগুলো মিশিয়ে নেব। এখানে আমি 3 চামচ মতো চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। তোমরা মিষ্টিটা যে যেমন খাবে সে সেরকম দেবে। এবার আবারও সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি পাশের গ্যাসে আমি জলটাকে গরম করে নিয়েছি, এবার গরম জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
250 চাল নিয়েছিলাম, তাই 500 জল গরম দিলাম। যতটা চাল নেবে তার ডবল জল নেবে। এবার এটাকে জল দিয়ে কিছুক্ষণ আমি হতে দেব। গ্যাসের আঁচটাকে এখন সম্পূর্ণ বাড়িয়ে দিচ্ছি। হলুদটা একটু কম মনে হচ্ছিলো, তার জন্য আমি অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। এখন ফুটতে লেগেছে। এই সময় আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে নেব। এই সময় নাড়াচাড়া করে একটু গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে দিচ্ছি, দিয়ে বাকি ঘিটুকুটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু খুব সাবধানে নাড়তে হবে আস্তে আস্তে, না তো চালগুলো তখন ভেঙে ভেঙে যাবে জোরে জোরে নাড়লে। এরকম করে একটু নাড়তে হবে। এই দেখো হয়ে গেল চিংড়ি মাছের পোলাও। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে। এটা যত ঠান্ডা হবে তত ঝরঝরে হবে, একটু ঠান্ডা হয়ে গেলে আরও ঝরঝরে হবে। এ দেখো, তাহলে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাও। আজকের মতো বিদায়, আবার কালকে দেখা হচ্ছে।